মায়ের ভালোবাসা আর বাবার যত্ন যতদিন আছে পৃথিবী ঠিক ততদিনই সুন্দর। আমার কষ্টে আমার মাকে কাঁদতে দেখেছি, আর আমার বাবাকে দোয়া পড়ে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দেখেছি। এই দুইজন মানুষ আমাকে অনেক ভালোবাসে। সব সময় ভালো থাকুক আমার বাবা মা এবং পৃথিবীর সকল বাবা মা। বাবা মা এমন একজন মানুষ দেখেন, তারা তাদের সন্তানকে ছেড়ে কোনো কিছুই খেতে পারে না। সব সময় আফসোস করে কোনো জিনিস খেতে গেলে যে আমি আমার সন্তানদের দিতে পারলাম না, আমার সন্তানদের খাওয়াতে পারলাম না। সন্তান রাগ করে বাবা মার প্রতি অভিমান করে রাগ করে কথা না বলে থাকতে পারে, কিন্তু বাবা মার দোয়া সন্তানের প্রতি সব সময় থাকে। দু একদিন আগে আমার আব্বু বলছিল গাছে আমগুলো না পেকেছে, আর এটা কিন্তু অফ সিজনের আম। আমি বলেছিলাম যে তোমরা খাও, তোমরা খেলেই আমি অনেক খুশি, আমি তৃপ্তি পাবো। বারবার নিষেধ করেছিলাম যে আব্বু আম দিও না, তোমরা খেও, কারণ আমরা শহরে থাকি, চাইলেই কিনে খেতে পারি, কারণ শহরে সারা বছরই সবকিছু পাওয়া যায়। তারপরে দেখেন পাঠিয়ে দিয়েছে। তারপরে আমি আমার বাবাকে ভিডিও কল দিলাম, বললাম কেন তুমি পাঠাই দিয়েছো? তারপরে বলতেছে তোমরা খাবা, আমার নাতি নাতনি খাবে, তোমরা না খেলে কি আমরা তৃপ্তি করে খেতে পারি? কোনোভাবে শান্তি পায়। সত্যি কথা, বাবা মারা না এমনই হয়। আব্বুর সঙ্গে কথা বলার পর আম্মুর সঙ্গে কথা বললাম যে আম্মু কেন পাঠাই দিছো, তোমরা খাইতা। আম্মুর ওই একই কথা, তোমরা না খেলে কি ভালো লাগে, আমাদের নাতি নাতনিরা না খেলে তো তাদের ভালো লাগবে না। এক কথায় তারা আমাদেরকে না দিয়ে খেতে শান্তি পাচ্ছে না। বেশ কিছুদিন আগে যখন আমাদের বাড়িতে যাই তখন আপনাদের কাছে কিন্তু ভিডিও পোস্ট করেছি, তখন আমগুলো ছোট ছোট ছিল, আব্বু জানতোই না যে গাছে এত সুন্দর আম হয়েছে। আমি যখন আমার বাবার বাড়ি পুরাটা ভিডিও করছিলাম তখন হঠাৎ করে আমার চোখে পড়ে এত এত আম হয়েছে, সত্যি দেখে এত ভালো লেগেছিল। সে ছোট্ট ছোট্ট আমগুলো দেখেন কত বড় হয়েছে, আমগুলো দেখে মনে হচ্ছে না একদম সিজনাল ফল, কিন্তু এটা অফ সিজনে। আর এই গাছটাতে এ পরিমাণে আম হয় কি আর বলবো। আর আমের কালার গুলো দেখেন, দেখে একদম মন শান্তি, এত সুন্দর ঘ্রাণ আসছিল। আর যে কথাটা বলবো, অনেকে তো আবার এসে বলবেন আপনি তো সারাক্ষণ বাবার বাড়ি বাবার বাড়ি করতে থাকেন, বাবার বাড়ির প্রশংসা করতে থাকেন। আচ্ছা, কোন সন্তান আছে যারা বাবা মার প্রশংসা করে না বলেন? আর যারা বাবা মার বদনাম করেন তারা আসলে কি ধরনের সন্তান তারা নিজেরাই জানে। আমাদের কাছে মনে হয় কি জানেন, বাবা মার হাজারটা ভুল আছে, কিন্তু সন্তানদের ভুল না বাবা মার চোখে পড়ে। সন্তানরা যত বড়ই অন্যায় করুক না কেন, দিন শেষে বাবা মা সেটাকে ছোট মানুষ হিসাবে ভুল করেছে বলে উড়িয়ে দেয়, আর সন্তানরা বাবা মার প্রতি অভিমান করে থাকে। আর এদিকে দেখেন আমি আমটা কেটে নিচ্ছি, সত্যি এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তো আমার ছেলেও তো অনেক খুশি, আমগুলো কেটে খেয়ে নেব। আর অনেকদিন পর আসলে আম খাচ্ছি, আর এই সময়টাতে তো তেমন একটা আম পাওয়াই যায় না। আর কার কার বাসায় এই সময় আম আছে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার না আমগুলো যখন কাটছি আমার মনে হচ্ছিল যে এই সময় যদি আমি বাড়িতে যেতে পারতাম তাহলে সুন্দর করে গাছ থেকে পেরে আম কেটে একদম মাখাই খেতাম। কিন্তু এখন তো আসলে ওইভাবে সময় নেই বাড়িতে যাওয়ার। আর সব থেকে বড় কথা কি জানেন, মেয়েদের বিয়ে হয়ে গেলে চাইলেও আসলে বাবা মার কাছে সহজে আমরা যেতে পারি না। আর আমগুলো যখন কাটছি সত্যি এত বেশি ভালো লাগছে, মনে হচ্ছে যে না কেটে খেয়ে নেই। তারপরে তাড়াহুড়া করে কোনো রকম করে কেটে নিলাম। আর আমি কেন জানি এইরকমই, বুঝছেন, আমার কাছে মনে হয় যে কোনো রকম কেটে টেটে খেয়ে নেই, বেশি দেরি করলে পরে আর আমার খেতে ইচ্ছে করে না। তারপরে যখন খাচ্ছি, খাওয়ার সময় আমার মনে হলো যে একটু মরিচ একটু লবণ দিয়ে যদি খাই তাহলে আরো অনেক বেশি মজা লাগবে, কারণ আমগুলো একটু টক টক মিষ্টি মিষ্টি, আর টক মিষ্টি ফ্লেভারের আম আমার অনেক বেশি পছন্দ।
আর
আমার আব্বু আম্মু কিন্তু খুব ভালো করে জানে।
আর
এই জন্য আব্বু বারবার ভিডিও কলে বলতেছিল যে তোমার টক মিষ্টি আম অনেক পছন্দ, তোমাদেরকে দুই একটা দিলে তোমরা খেতে পারতা, কিন্তু আমাকে অনেকগুলো আম পাঠাই দিয়েছে। সব থেকে বড় কথা কি জানেন, বাবা মার প্রতি যে বাবা মাকে কতটা ভালোবাসি এটা প্রকাশ করতে পারি না। শুধুমাত্র বাবা মা আছে বলে এই ভালোবাসাগুলো সবসময় সন্তানের কাছে আসে। এই জন্য বাবা মা থাকতে থাকতে বাবা মাকে মূল্যায়ন করে। দিন শেষে আফসোস করা ছাড়া উপায় থাকবে না। একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসেন শুধু বাবা মা।